সুন্দর, মানে খুবই মনোমুগ্ধকর পরিবেশ, একদম রোদও উঠছে সেরকমভাবে। তো এরকম রোদ, এরকম ওয়েদারে ভালো কিছু খাবো না সেটা কি হয়? প্রথমে দেখাই আমার ঘরের ফ্যামিলির সদস্য কে কোথায় আছে। এই যে বিড়ালগুলো ঘুমাচ্ছে খাঁচিতে, এই যে আর একটা ঘুমাচ্ছে। আমার পেট পেটা নিয়ে এদের ঘুম অলরেডি ভেঙে গেছে। এখানে থালা বাসন কিছু অপরিষ্কার আছে, এগুলো পরিষ্কার করতে হবে। এখানে পেঁয়াজ কাটতে দিলাম, পেঁয়াজটা কাটাকুটা শেষ হোক, ওই যে আরও আছে। এই হলো রান্নাঘরের অবস্থা, এখনো ডিপ ক্লিন করা হয় নাই, অগোছানো সবকিছু। আমি এখন রান্নাতে যাব আগে, পরবর্তীতে ক্লিন করার পালা। এখন এখানে দুই জায়গায় আমি গরু মাংস নিলাম, এখানে নিলাম একটু ছোট ছোট করে, এখানে নিলাম একটু বড় বড় করে। এগুলো দিয়ে আমি আলু দিয়ে আলু ঘাটি করবো, মানে ঝোল করবো আর কি। এই যে এখানে পোলাও চাল নিলাম, আমি একটু বিরিয়ানি রান্না করবো আজকে। দেখেন অবস্থা, পেঁপে আনছি রান্না করে খাওয়ার জন্য, পেঁপেটা পেকে গেছে। তাই পাকা পেঁপে হলে এটার কিন্তু অনেক প্রাইস হয়ে যেত না, কাঁচা হওয়াতে এটার কিন্তু অত দাম থাকে না। কিন্তু এটা যখন এখন পেকে গেছে, এটার কিন্তু বাজার মূল্য ভালোই আছে। আমি এখন আমার হাঁড়িটা বের করব। আমি মূলত এটাতে রান্না করি, এটা এই হাঁড়িটাতে রান্না করব আমি। এটাতে রান্না করলে আমি বেশি কমফোর্টেবল ফিল করি। আমার যেহেতু ক্যামেরা স্ট্যান্ড নেই, আমি এক হাতে ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, মোটামুটি আমি হেল্প নিতে হয় অন্যের। আমি এখন বিসমিল্লাহ করে হাঁড়িটা চড়িয়ে দিলাম, চুলাটা অন করে দিলাম। এখানে তো অনেকগুলো মশলা বের করলাম। এখানে আছে দই আর মিষ্টি জিরা বাটা। আমি যেহেতু মিষ্টি জিরা খাই, দিতেই হয়, অনেকে খায় অনেকে খায় না, আমি খাই। পরে কে ভূমিকম্প আসছে। এটাতে আমি যেটা আলু রান্না করব সেটা বসাবো। দুই চুলায় দুইটা বসালে তাড়াতাড়ি হবে। মানুষ যেরকম ভাত না খেয়ে চলতে পারে না, যেরকম মেডিসিন না খেলে সুস্থ থাকে না, তেমন আমার সানস্ক্রিন ছাড়া একদিনও চলে না। মানে যখন যেটা ভালো লাগে সেটা ব্যবহার করি। এই যে আমার সানস্ক্রিনটা শেষ হয়ে গেছে, এটা কিন্তু অনেক ভালো সানস্ক্রিন। সানস্ক্রিন আমার দিতেই হয়। এটা মনে করো, আমি মনে করি এটা আমার লাইফে একটা মেডিসিন, এটা ছাড়া আমার চলে না। দেখেন আমার সানস্ক্রিনের অবস্থা, আমি টিপ মারছি কোথায় কোথায় গেছে দেখেন, এই যে চুলায়, বস্তায়, ওই যে ওই যে ওই চিপায়, high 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 high, ইস, এমনিতে শেষ। বিসমিল্লাহ করে আমি এখন সাদা তেল দিয়ে দিলাম, সরিষার তেলও একটু দিব, যেহেতু আমি বেরেস্তা করবো। বিসমিল্লাহ করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন লাল হবে তারপরে বাকি উপকরণ দিব। এটা হলো আমার নাতিন, মাঝে মধ্যে আসে, আসি আর আমার হেল্প টেল্প করে, মানে পাকনা টন টন। এখানে বসিয়ে দিব এই যে আলু ঘাটিটা। ঝাঁঝ উঠছে যে এত ঝাঁঝ না, কারণ সরিষার তেল তো। আমার সরিষার তেলটাও শেষ পর্যায়ে, আমি এখন আবার অর্ডার করে দিলাম সরিষার তেলের জন্য। এই যে সরিষার তেলটা একটু গরম করে না দিলে আমার কাছে একটা গন্ধ লাগে। হাতটা এত ইদানিং বেশি হাত পোড়া যায়। কর কাজ কর, সুন্দর করে কাজ কর। যদি ময়লা থাকে তো মনও দেখিও।
এটা আমার নাতিন। এই যে আমি যেটা দিয়ে আলু রান্না করবো এটা এখন দিয়ে দিব। কি যে কষ্ট হয় এক হাতে ভিডিও বানাইতে জানেন। আমার তো কোনো ক্যামেরা স্ট্যান্ড নাই, তারপরও আপনার ঠিকই ভিডিও দেখেন, না দেখলে আমার এই 500-600 ভিউ কেমনে হয়, কম তো হয় না। তারপর আপনাদের যে কষ্ট একটা লাইক দিতে, হাতে যে কত ব্যথা, বাতের ব্যথা। পাহাড়ি এলাকায় বাতের ভালো ট্রিটমেন্ট। যাই হোক, আমার তো ভিক্ষা খুঁজতে ভালো লাগে না, দিতে ভালো লাগে। লাইক দিয়েন, কমেন্ট করেন, এগুলো আমি মাঝে মধ্যে বলি, আসলে সবসময় আমি বলিও না, হঠাৎ বলি যে সবসময় এগুলো চাইতে হবে কেন? যারা ভিডিও দেখে তারা তারা নিজ দায়িত্বে লাইক কমেন্ট করবে, আমি কেন বলবো? কি দরকার আমি বলার যে লাইক দিয়েন, কমেন্ট করেন, একটা শেয়ার করিয়েন। ভিডিও দেখার জন্য কি আমি কি ডাকি ডাকি আনি সবাই রে? এখন আমি বিরিয়ানি যেটা করব সেটা এই যে সেটা দিয়ে দিব মাংসটা। হইলো, পেঁয়াজটা লাল হয়ে গেছে অলরেডি, মিলা করে দিয়ে দিলাম। এখন আমি একে একে সব উপকরণ এই যে আলু ঘাটির জন্য আর বিরিয়ানির জন্য দিয়ে দিব। এটা না হয় আপনাদেরকে নাইবা দেখাইলাম, অনেক দেখাইছি, আপনারা দেখেন না। আমি এখন সবগুলো মশলা দিয়ে দিব বিরিয়ানির জন্য। এই যে দই আছে, দইটা দিয়ে দিলাম। দইটা মূলত আমার মেজো মেয়ে এনে রাখছে ও ফেস প্যাক বানানোর জন্য, আমি এটাকে কাজে লাগাইলাম। আমি এখন বিরিয়ানি মশলাটা দিয়ে দিব। এই যে যত মশলাই দেন, বিরিয়ানির মশলা যদি অ্যাড না করেন বিরিয়ানির একদম প্রপারলি যে টেস্টটা ওটা কখনোই আসবে না। আমি কিন্তু হলুদ দেই না বিরিয়ানির মাংসতে, কখনো হলুদ ব্যবহার করি না। এই যে হলুদ ছাড়া, তারপর কত সুন্দর একটা কালার আসছে। এখন ঢেকে দেবো আর একটু সিদ্ধ হওয়ার জন্য। এদিকে দেখি যে আমি আলু ঘাটি রান্না করবো, এটা কি অবস্থা। আসলে আমার এখানে লাইটিংয়ের ব্যবস্থা কম, একটা লাইট দিয়ে ভালো আলো আসে না। এখন আমি আলুটা দিয়ে দিব, বিসমিল্লাহ করে দিয়ে দিলাম। যেহেতু আলু ঘাটি, সেহেতু আলু তো একটু বেশি হবেই। এটা কিন্তু রান্না করতে হইতো না, আমার হাজব্যান্ড আলুর ঝোল ছাড়া খাবে না, ওর জন্য আলু দিয়ে এক্সট্রা আবার মাংস করতে হয়। একটু এই যে নেড়ে চেড়ে দিব। আমার আবার প্যারা আছে বুঝছেন, আমি আমার মাদ্রাসায় আমার ছেলেকে ভাত পাঠাইতে হয়, আপনারা জানেন না হয়তো, মাদ্রাসায় ভাত পাঠাতে হয় একদম টাইমলি, তারপর আবার দোকানে ভাত পাঠাতে হয়। জাস্ট 1টা বাজে মাদ্রাসায় ভাত দিতে হয়। হ্যাঁ, দোকানে একটু লেট করে দিলেও চলে, 2টা বাজে দিলেও চলে, কিন্তু মাদ্রাসার ভাতটা একদম টাইম টু টাইম দিতে হয়। তাই আমার মর্জি মতো রান্না করলে হবে না, সময়ের মর্জি মতো রান্না করতে হবে। এই যে টকবগে ফুটানো পানি, এই যে ফুটন্ত পানি দিলে তাড়াতাড়ি হয়। এটার অবস্থা দেখি, কালারটা অনেক জোস আসছে। আমি লবণটা একটু দেখলাম, দেখলাম যে চাল দিলে আরো লবণ লাগবে। এই যে, আর আমি এমনিতেই একটু লবণ খোর, নোয়াখাইল্লা মানুষ না, লবণ তো বেশি খায়। দুধটা অ্যাড করে দিব। এই যে আমি দুধটা দিয়ে দিলাম, সামান্য গোলাপ জল, সামান্য কেয়ার জল দিলাম। এই যে এখন আমি একটু এগুলো একটু নেড়ে চেড়ে দিব, আবার তলানিতে যদি ধরে যায়।
এই যে এভাবে বিরিয়ানিটা রান্না করলাম না, এটা হলো বাবুর্চি স্টাইল। বাবুর্চিরা কি করে, মাংসটাকে কষানোর পরে গরম পানি দিয়ে ঝোল দেয়, এটা যখন বলক আসে তখন চালটা দিয়ে দেয়। আমি মাঝে মধ্যে এই স্টাইলে রান্না করি, মাঝে মধ্যে আবার কষিয়েও রান্না করি। আজকে এভাবে রান্না করবো। এই চালটা নিলাম, পানি ঝরাই নিলাম। এই যে বিসমিল্লাহ করে আমি এখন চালটা দিয়ে দিব। হ্যাঁ, তারপরে দিব এই যে কিশমিশ, কিশমিশটাও দিয়ে দিব। যখন বলক আসবে তখন দিব ঘি, এখন না। এই যে আমার ভাতটা বলক আসছে, আমি এখন কাঁচামরিচ আর ঘিটা অ্যাড করে দিব, আর কিচ্ছু না, একটু ঝালের জন্য অল্প কয়েকটা দিব। ঘি দিব 1 চামচ। এই যে বিসমিল্লাহ করে ঘিটা দিয়ে দিলাম। ঘি ছাড়া ভাল লাগে না। অলরেডি আমার ভাত যেহেতু বলক আসছে, টেনশন শেষ। কি সুন্দর একটা অ্যারোমা আসছে, মানে ফ্লেভার, উফ, যদি আপনাদেরকে খাওয়াইতে পারতাম বুঝতেন, মাশাল্লাহ। এখন আর নাই দেখাই, রান্না শেষে দেখাবো। বিশ্বাস করবেন, এত তাড়াহুড়ো করে রান্না করছি, একটা বাজার এখনো 20 মিনিট বাকি আছে আমার রান্না ডান। আমি 11:30 বাজে শুরু করছি, রান্না শেষ করছি। এত তাড়াহুড়ো করে আমি আসলে রান্না করতে আমার অস্বস্তি লাগে, একটু সময় নিয়ে রান্না করলে ভালো লাগে। রান্নাটা তো একটা শিল্প, তাই না? রান্নাটা একটু সময় নিয়ে করলেই ভালো লাগে। মানুষ ছবি যেরকম আঁকে খুব ধীরে সুস্থে, তো রান্নাটাও কিন্তু একটা শিল্প। রান্না কিন্তু আস্তে ধীরে করলে সুন্দর হয়, মজা হয়। তাড়াহুড়া রান্না, তাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো হয়েছে, এত মজা হয়েছে। আমি একটু খেয়ে দেখছি, নিজের জিনিস বলে বলতেছি না, বাকিটা আমার ফ্যামিলি রিভিউ দিবে।